চলো বন্ধুরা, আজ একটু মোটোভলগোই করে আসি। মোটোভলগো করার আগে তোমাদের এই বাইকটা সম্পর্কে পরিচয় করিয়ে দিই। এই বাইকটা হলো RR310। এটি টিভিএস আর BMW দুই কোম্পানি মিলে ম্যানুফ্যাকচার করেছে, অর্থাৎ টিভিএস কোম্পানি আর BMW company দুটো কোম্পানি সংযুক্ত হয়ে এই বাইকটি তৈরি করেছে। এই বাইকটায় ইঞ্জিন ব্যবহার করা হয়েছে 312 সিসির liquid cool OTI FI engine. এই ইঞ্জিনটার ম্যাক্সিমাম পাওয়ার 34 BSP এবং টর্ক 27 নিউটন মিটার। সর্বোচ্চ স্পিড 180 কিমি পার আওয়ার। এই গাড়িটির তেল ট্যাঙ্ক 12 লিটার আর মাইলেজ 20 থেকে 22 কিলোমিটার পার লিটার, অর্থাৎ একবার ফুল করলে প্রায় 250 কিলোমিটার দূরত্ব, অর্থাৎ আমরা 250 কিলোমিটার মতো ডিস্টেন্স কভার করতে পারবো। এই গাড়িটি অন্যান্য যে কোনো গাড়ির থেকে হ্যান্ডেলিং করা অনেক সুবিধাজনক। এর কিছু সায়েন্টিফিক কারণ আছে। প্রথম কারণ হলো এর রিভার্স ইঞ্জিন। সাধারণত যে কোনো গাড়িতেই ইঞ্জিনটা সামনের দিকে ঝোঁকা থাকে, কিন্তু এই গাড়িটির ইঞ্জিন পিছনের দিকে ঝোঁকা। এর ফলে এই গাড়িটির যে হ্যান্ডেলিং, কর্নারিং, সেটা করতে অনেকটাই সুবিধা হয়। এর কারণ হলো চ্যাসিসটা অনেকটাই ছোট এবং সামনে এবং পিছনে যে ব্যালেন্স সেটা একেবারেই সমতুল্য থাকে, যে কারণে সাধারণত অন্য গাড়ির তুলনায় এর ব্যালেন্স ক্ষমতাটা অনেক ভালো। দ্বিতীয় কারণ হলো এর কসমেটিক। এর কসমেটিকগুলো এমনভাবে ডিজাইন করা যেখানে সামনের হাওয়া এত সুন্দরভাবে কেটে বার হয় যাতে কোনোভাবে রাইডারকে দুলিয়ে না দেয়, অর্থাৎ রাইডার কোনোভাবে যেন ঝুঁকে না যায়। এছাড়াও এর টায়ার, এর পিছনে টায়ার ব্যবহার করা হয়েছে 150 mm, অর্থাৎ এর চওড়াটা 150 mm এবং রেডিয়াল টায়ার, যে কারণে রাস্তার সঙ্গে গ্রিপসটা অনেক ভালো হয়। সামনের ভাইজারটি এমনভাবে সেট করা যাতে বায়ু খুব সহজেই রাইডারের কাঁধের কাছ দিয়ে পার হয়ে যায়, অর্থাৎ রাইডারকে দুদিক থেকেই সমতা ব্যালেন্স রাখতে সাহায্য করে, অর্থাৎ রাইডার কোনোভাবেই চমকে বা ঝটকে পড়ে যাওয়ার ভয় পায় না। এছাড়াও সামনে ব্যবহার করা হয়েছে 110 mm রেডিয়াল টায়ার। আর রেডিয়াল টায়ার মানেই তো আগেই বলেছি, এটি রাস্তার সঙ্গে কি চপকে চলে।
আর সবথেকে বড় কথা, এই গাড়িটির হ্যান্ডেল বার এতটাই সুবিধাজনক এবং চওড়া যে যে কোনো সাধারণ রাইডারও কিন্তু এই গাড়িটার হ্যান্ডেলের সঙ্গে সেট অর্থাৎ খাপ খাইয়ে নিতে পারবে। তো এইগুলো ছিল কারণ। এখন আমরা দেখে নেব এই গাড়িটার মিটার কনসোল। এখানে 6 ইঞ্চি TFT digital meter ব্যবহার করা হয়েছে। এটা সম্পূর্ণ ফিউচার লোডেড। এর মিটারটি এতটাই ব্রাইট যে আমাদের ক্যামেরা পর্যন্ত এর লেখাগুলোকে তুলতে পারছে না। তোমরা কোনো সময় রোদের মধ্যে ক্যামেরা করে দেখবে যে সেটা কেমন যেন এটা সাদা ফ্যাকাশে হয়ে যাচ্ছে। এই দেখো, কাছে নিয়ে আসলে লেখাগুলো বুঝতে পারি। যাই হোক, আমি এখন কালারটা পাল্টে নেব। এই দেখো, এখন কালারটা পাল্টে নিয়েছি, আমরা সম্পূর্ণ দেখতে পাচ্ছি। এই গাড়িটির চারটে মোড আছে। এই প্রথম মোডটার নাম হচ্ছে রেইন মোড। এখানে তোমরা দেখতে পাচ্ছ কুলিং টেম্পারেচার যেমন 39.5 ডিগ্রি সেন্টিগ্রেড, এছাড়াও টপ স্পিড 177, আর টোটাল চলেছে 16,618 কিলোমিটার। আর এই গাড়িতে এখনও পর্যন্ত যা তেল আছে সেটা দেখাচ্ছে 184 কিলোমিটার যাবে। দ্বিতীয় মোডটি হলো স্পোর্ট মোড। এই মোডে সবথেকে বেশি পাওয়ার ডেলিভার করে, অর্থাৎ এই স্পোর্ট মোডে সবথেকে বেশি গতি তোলা যাবে। এছাড়াও এখানে আমরা দেখতে পাবো গিয়ার ইন্ডিকেটার। দেখো ডান দিকে উপরে এক লেখা আছে, ওখানে গিয়ার আমরা দেখতে পাবো। এখন দেখো এটা হলো আরবান মোড, এটা হলো এর তৃতীয় মোড। দেখো নিচেরগুলো একই লেখা আছে 16,618 বা এদিকে 184 কিলোমিটার এগুলো। এছাড়াও এর যে মোড আছে ট্রাক মোড, অর্থাৎ ট্রাকে চালানো, অর্থাৎ যে রেসিং করা হয় সেখানেও কিন্তু চালানোর মোড এই গাড়িটার দেওয়া আছে। আর যেহেতু ডুয়েল চ্যানেল এবিএস, অর্থাৎ পিছনেও এবিএস সামনেও এবিএস, এই কারণে এর ব্রেক কিন্তু অনেক ভালো। এখন আমরা দেখে নেব এই গাড়িটার সাইলেন্সার থেকে কীরকম আওয়াজ আসে। এখন আমরা মাইক্রোফোন লাগিয়ে শুনবো যে এর আওয়াজটি কেমন। যথেষ্ট পরিমাণ লাউড। চলো এবার হর্ন দেখে নেব।
ডুয়েল হর্ন ব্যবহার করা হয়েছে, যথেষ্ট পরিমাণ লাউড, অর্থাৎ এর বেস অনেকটাই বেশি। এখন দেখে নেব আমরা এর হেডলাইট। এর হেডলাইট এতটাই জোরালো যে দিনের বেলা তো চোখে ছাটা লাগছে। দেখে নাও, আমি তোমাদের সামনে গিয়ে দেখাচ্ছি, দেখো বেসটা কতটা বেশি। এখানে প্রজেক্টার হেডল্যাম্প ব্যবহার করা হয়েছে, মোট 4টে ল্যাম্প আছে, আর 4টে ল্যাম্পই যথেষ্ট পরিমাণ জোরালো ল্যাম্প। এখন আমি দেখে নেব এর সিটিং পজিশন। সিটিং পজিশন আমি প্রথমে বলে রাখি, আমার উচ্চতা 5 ফুট 10 ইঞ্চি এবং আমি দুটি পাই ভালোভাবে কিন্তু মাটিতে ঠেকাতে পারছি। দেখো এদিক থেকেও দেখো, দুটো পাই কিন্তু ভালোভাবে মাটিতে ঠেকেছে। অর্থাৎ যে সমস্ত ব্যক্তিরা 5 ফুট 10 তারা ভালোভাবে গাড়িটাকে কন্ট্রোল করতে পারবে, আর যারা 5 ফুট 10-এর কম তাদের একটু অসুবিধা হবে। আমি বলবো তাহলে এই গাড়িটা না নিতে, কিন্তু 5 ফুট 10 বা তার বেশি হলে তাহলে কোনো ব্যাপার নেই। আর এই গাড়িটার কার্ভড ওয়েট, অর্থাৎ এই গাড়িটার ওজন 174 কেজি, অর্থাৎ বেশ ভালো।